হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা ভুল, এখন রাত 10টা বাজে, গুড নাইটও বলতে পারছি না। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সেই বললাম না, বিয়ে বাড়ি গেছিলাম তোমার 9 মার্চ বউ ভাত হয়েছে একটা দাদার বিয়েতে। সেই ব্যাগ, এই যে সেই ব্যাগ এখন গোছাচ্ছি। এতদিন ব্যাগেই ছিল, বার করতে পারিনি। এই যে জামা কাপড় দেখো সব নিচে ফেলেছি, ব্যাগ থেকে বার করেছি, ব্যাগটাও ঢোকাবো, জামা প্যান্টগুলো গোছাবো। মেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন এইসব কাজগুলো একটু করে নেবো, কেন উঠলে আর কাজ হয় না। আর ও জেগে থাকলে ওই দেখো, ওই দেখো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার আমি এই কাজগুলো করে নিই, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমার সম্পত্তি, এটা চাবি নিয়ে নিয়েছি, তালাটা খুলবো। আচ্ছা, জামা প্যান্টগুলো তো গোছাতে হবে, তাই না? আর বলতে গেলে সত্যি কথা, আমি না খুব অলস হয়ে গেছি এখন, মানে একটু কুড়ে টাইপের হয়ে গেছে। কত ব্যাগ এখনো গোছাতে পারলাম না বল, যে শুনবে সে অবাক হয়ে যাবে, বলবে বাবা এতদিনের ব্যাগ এখনো গুছিয়ে শেষ করতে পারলি না, সবাই এটাই বলবে। দেখ আমার মেয়ের সম্পত্তি, সব বার করলে তো সব একবারই নষ্ট করে দেবে, ওর জন্য সব তুলে রেখে দিয়েছি। এই একটাই তোলা আছে, আর একটা ছিল ওটা বার করে ফেলেছে। এই যে এই শাড়িটা পরেছিলাম গায়ে হলুদের সময়, এই যে এই শাড়িটা পরেছিলাম। আর আমার মা এটা পরেছিল, মা এটা পরেছিল।
আর এই ব্লাউজটা হচ্ছে আমার খুব পছন্দের একটা ব্লাউজ, তোমাদের দেখাই। এই যে পেছনে আমার বউ ভাতের ব্লাউজ। আর এইটা আর একটা ব্লাউজ, আমার মেয়ের অন্নপ্রাশন হয়েছিল তখন কিনেছিলাম। মানে অন্নপ্রাশন বলতে অনুষ্ঠান হয়নি, মুখে প্রসাদ দিতে গেছিলাম ঠাকুরতলায়, তখন কিনেছিলাম, এইটা পরেছিলাম। এই দুটো আমার সব থেকে কাছের। এই শাড়িটা নিয়ে গেছিলাম, কিন্তু এই শাড়িটা কেউ পরেনি। আর আকাশি কালার আর পিঙ্কের মধ্যে একটা শাড়ি ছিল, ওটা বোন পরেছে। এই একই শাড়ি কাতান বেনারসি দুটো কিনেছিলাম, এইটা নীল আর লালে। এই যে এটা আমার প্রথম জামাই ষষ্ঠীতে কিনেছিলাম। আর আরেকটা কিনেছিলাম এমনি পুজোতে গিফট করেছিল তোমার দাদাভাই, এটাও তোমার দাদাভাই দিয়েছে। আর ওইটা বোন পরেছিল, আর বোনের বউ ভাতে বেনারসিটা আমি পরেছিলাম, যেটা পিঙ্ক কালারের। আর এই চুড়িদারটা সবাই জানো যে আমি বিয়েতে যদি যাই তার জন্য কিনেছিলাম, কিন্তু বিয়েতে যাওয়া হয়নি আর পরাও হয়নি, বিয়েতে যাইনি কেন একটু প্রবলেম হচ্ছিলো বলে বিয়েতে আর যাইনি, কিন্তু বউ ভাতে গেছিলাম তো দেখেছো।
দেখো সব জামা কাপড়। এটার মধ্যে কিছুই নেই, তোয়ালি আছে একটা, দুটো নাইটি আছে। থাক, তোলা। সামনে পয়লা বৈশাখ আসছে। ও শঙ্খ। বাই।